কি তোর পর আকাশ ভরা চাঁদের আলোয়।
ভাই ভাই রে, ও বইন রে, একটা বার সাপোর্ট কইরা দেখো আমারে। আর কত খালি গলায় গান গাইব রে, অনেক কষ্ট লাগে ভাইরে ভিডিও বানাই, এডিট করতে বইতে গেলে 3 ঘন্টা যায় ভাই। এখন আমি কি করি তোমরা কইয়া যাও, সফলতা আনতে হলে তোমরা সবাইকে আমাকে সাপোর্ট কইরা যাইতে হবে ভাই। এডিট করা এত কষ্ট, যারা ইউটিউবার আছে যারা তারা বুঝে কত কষ্ট ভাই। এডিট করো, থাম্বনেল বানাও, আরো কত ইতিহাস হইয়া যাইব আমরা সাকিব ভাইরে। শাকিব খানের ফ্যান বন্ধু যারা আছো ভাই, একটা বার সাপোর্ট কইরা যাও না সকল ভাই। আমি বাংলার মানুষ ভাই, একটা গান গাইয়া গেলাম, তোমরা কি যাও?